রান্না করেছিলাম শোল মাছ দিয়ে ছিমির বিচি। খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Marium maria vlog থেকে আমি মারিয়া বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে রান্না করেছিলাম সিমের বিচি দিয়ে শোল মাছ। তো শোল মাছটা পরিষ্কার করে টুকরো করে নিয়েছিলাম এবং এগুলো আমি সব মাঝখানে টুকরো নিয়েছি, যেহেতু মাথা আর লেজ এটা বাদ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে গিয়ে এগুলোকে আমি ভালোভাবে করে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য এখানে হচ্ছে গিয়ে আমি হলুদ, লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে দেব। দিয়ে ভালো করে অনেকক্ষণ পর্যন্ত মেখে নেব। তো যাই হোক, আমি একে একে করে সবকিছু দিয়ে দিচ্ছি। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আমরা যেহেতু সকল মাছই ভেজে খাই, তাই এই মাছগুলো ভেজে খাবো। অনেকেই কাঁচা মাছটা খেতে পছন্দ করে, কিন্তু আমরা আসলে ভেজে খাওয়াটাই বেশি ভালোবাসি বা পছন্দ করি। যাই হোক, এগুলোকে আমি একসাথে করে মেখে নিয়েছি। এখন আমি এগুলোকে ভালোভাবে করে ভেজে নেব। তো ভেজে নেওয়ার জন্য আমি চলে যাব চুলার উপরে আমি ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। এখন হচ্ছে গিয়ে আমি এখানে তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। যখন তেলটা গরম হয়ে যাবে তারপরে হচ্ছে গিয়ে আমি মাছগুলোকে একে একে করে দিয়ে দেব। যারা আমার ভিডিওটি এখন পর্যন্ত দেখছেন তারা অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যারা হচ্ছে গিয়ে ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে যাবেন এবং হচ্ছে গিয়ে লাইক কমেন্ট করে আমাকে বলবেন আমার ভিডিওগুলো কেমন হয়েছে। কারণ আপনারা যদি আমাকে ভিডিওগুলো কেমন হয়েছে বা ভালো হয়েছে কিনা বা কোথায় ভুল হয়েছে, কোথায় সংশোধন করতে হবে এগুলো যদি বলে দেন তাহলে আমরাও উপকৃত হতে পারবো। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তুলে নিয়েছি। এখন যেহেতু আমি মাছটাকে ভুনা করব তাই এখানে বাটা মশলা ইউজ করেছি, পেঁয়াজ, রসুন এবং হচ্ছে আদা এবং জিরার গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপর হলুদের গুঁড়ো এবং পর্যাপ্ত পরিমাণে তেল যতটুকু দরকার ততটুকু দিয়েছি। তারপর হচ্ছে কি ভালোভাবে করে কষিয়ে নিয়েছি। কষানো হওয়ার পরে আমি এখানে সিমের বিচিগুলোকে দিয়ে দেবো। তবে কষানোটা যখন উপরের দিকে তেলটা উঠে যাবে তখন বুঝে নেব যে আসলে কষানোটা হয়ে গেছে। তারপরে সিমের বিচিগুলো দিয়ে আমি আরো ভালোভাবে করে এটাকে কষিয়ে নেব। যখন কষানো হয়ে যাবে তারপরে আমি কিছু পানি দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে করে বিচিটা সিদ্ধ হয়ে যায়। তো এই যে অনেকক্ষণ পর্যন্ত আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন হচ্ছে গিয়ে এটা একটু পানিটা টেনে গেছে। এখন আমি একটু টমেটো কুচি দিয়ে দেবো। টমেটো কুচি দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে মিশিয়ে যখন এটা ঝোলটা টেনে যাবে তারপরে হচ্ছে গিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেবো। পানি দিয়ে এটাকে নাড়াচাড়া করে সবকিছু মিশিয়ে তারপরে হচ্ছে গিয়ে পানিটা ফুটানো পর্যন্ত আমি অপেক্ষা করব। পানিটা যখন ফুটে যাবে তখন আমি ভাজা মাছগুলোকে দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ পর্যন্ত আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। যতক্ষণ পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে দেব যতক্ষণ পর্যন্ত হতে থাকবে। তারপরে হচ্ছে গিয়ে আমি এখানে কিছু মরিচের দিয়ে দিয়েছি এবং উপর থেকে কিছু ধনিয়া পাতা কুচি দিয়েছি এবং এটা একটু সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন এবং হচ্ছে লাইক কমেন্ট করে আমাকে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। তো যাই হোক, আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে এবং আমি কিন্তু এটাকে উঠিয়ে নিচ্ছি।
শোল মাছ দিয়ে ছিমের বিচি কেউ যদি না খেয়ে থাকেন অবশ্যই রান্না করে একদিন খেয়ে দেখবেন, কারণ ছিমের বিচি খেতে কিন্তু অনেক ভালো লাগে। আবার অনেকেই এটার ঘ্রাণটা সহ্য করতে পারে না, এটা থেকে একটা কিন্তু ঘ্রাণ আসে অন্য রকমের, আলাদা একটা ফ্লেভার আছে। তো এটা যারা পছন্দ করে, মানে যারা সহ্য করতে পারে তাদের কাছে কিন্তু খেতে অনেকই ভালো লাগে। তো আমরা আসলে এটাকে খুবই মজা করে খাই। আল্লাহ হাফেজ।